Assalamu alaikum, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার শাশুড়ি যখন আমার বাসায় এসেছিল বেড়াতে, তখন আর কি আব্বার বাসায়ও বলেছিল, গত শুক্রবারের ভিডিও এটা, তো সেটাই আজকে শুক্রবার আপনাদের সাথে শেয়ার করছি এক সপ্তাহ পরে আর কি। আর এই যে আমি শাশুড়িকে নিয়ে আমার বর আগেই নামাজ পড়ে চলে এসেছিল, আর আমি আমার মানে ভাসুরের মেয়ে আর মা মিলে পরে এসেছি জুম্মার নামাজের পরে। তো আমরা যেহেতু একটু আসতে দেরি হয়ে গিয়েছিল, তো ভাবিরা আসার সাথে সাথে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিল টেবিলে। তো আজকে আব্বার বাসায় রান্না করেছে বেগুন ভাজি করেছে, আর রুই মাছ ভুনা করেছিল, কলিজা ভুনা করেছিল, মুরগি রোস্ট করেছিল, দেশি আলু দিয়ে গরুর মাংস করেছে, যেটা আমার খুব পছন্দের। এবং প্রত্যেকটা রান্না অনেক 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 মজা হয়েছিল। মেজো ভাবি এগুলো রান্না করেছে, খুবই ভালো লেগেছে। আর এই তো বরাবরের মতন বাসার সবাই, আমার মেজো বোনকে বলছে ওর আসতে একটু দেরি হয়েছিল, আর কারণ ওর ছেলেদের কোচিং ছিল সেজন্য। সাথে বড় ভাই, বড় ভাই তো চিটাগাঙে, তো ভাবিদেরকেও বলছে, ছোট ভাইয়ের বোর সবাই ছিল আর কি। তো সবার খাওয়া দাওয়ার পরে আমরা দুপুরবেলা যখন রেস্ট নিতেছি, তখন এই যে আমার মেজো বোনের বড় ছেলেকে মানে সাকিব, ওকে আবার আব্বা টেন্স পড়াচ্ছিল। ও তো ইংলিশ ভার্সনে পড়াশোনা করে আদমজিতে, তো সেখানে আর কি আব্বা, ও কিন্তু ফোরে পড়ে, আল্লাহ বাঁচায় রাখলে মানে অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ। তো আব্বা আবার ওর পরীক্ষা নিচ্ছিল হালকা পাতলা আর কি। আর এদিকে আমার জামাই মুখের মধ্যে টুপি দিয়ে সে ঘুমাচ্ছিল, দেখেন তার ঘুমের স্টাইল। আমি এটা হালকা করে একটু করে আপনাদের জন্য শেয়ার করলাম আর কি, আমার কাছে ভালো লাগতেছিল। আর বিকালের দিকে ভাবি আবার জাম দিয়েছে, এই বছরের প্রথম জাম খাচ্ছি, তো সেটাই আর কি আপনাদেরকে দেখাচ্ছি, দেশি জাম। তারপরে আবার চলে এসেছিলাম ছাদে, তো একটু একটু করে আর কি আজকের ভিডিওটা আর কি শেয়ার করেছি আপনাদের সাথে। জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন। আর বিকালবেলা বাহিরের আবহাওয়াটা অনেক ভালোই ছিল, মেঘলা মেঘলা, খুব সুন্দর লাগতেছিল। এদিক দিয়ে আবার আমার ভাসুরের মেয়ে বায়না ধরছে তাকে ঘুরতে নিয়ে যেতে, পরে ওর চাচু আর আমি মিলে আমরা ওকে তিনশো ফিটে নিয়ে গেলাম। আর এই তো আমরা তিনশো ফিটে সন্ধ্যার পর পরই আর কি রওনা দিয়েছি। তাই রাত
রাতের বেলাও কিন্তু তিনশো ফিটে ভালোই লাগে, অনেক জমজমাট হয়। আর যেহেতু ফ্রাইডে ছুটির দিন, তো তিনশো ফিটে এমনি প্রচুর ভিড় থাকে, অনেক মানুষ থাকে। তো তারপরে আমরা এই তো কিছুটা ছবি তুলেছি, আর ওকে আর কি একটু আনন্দ দেওয়ার চেষ্টা, যেহেতু ও এসএসসি দিয়েছে।
তো রাতের বেলা নীলার নীলা মার্কেটে কিন্তু প্রচুর জমজমাট হয়, তো আমরা ওখানে গিয়েছি, কিন্তু অনেক দূরে গাড়িটা রাখতে হয়েছে, কারণ সামনের দিকে আমরা তো প্রথমে বলতেছি যে কী ব্যাপার এত দূরে গাড়ি রাখতে দিল কেন, মানে যেতে দিচ্ছিল না। পরে যেয়ে দেখি অনেকটুকু রাস্তা কাটা, ওখানে একটা মানে রাস্তা ঠিক করতেছে। তো এই তো পরে অনেকটুকু দূরে গাড়িটা রেখে তারপর এখানে এসেছি। এসে এখানে তো এত জোরে গান বাজতেছিল, একটু বিরক্ত লাগতেছিল, তো তারপরেও লাইটিংগুলো ভালোই লাগতেছিল। আর অনেক বাচ্চাদের বা অনেক মানে একটু একটু করে ভালোই লাগতেছিল। পরে আমি জারিনকে বললাম কোথাও উঠবে কি না, পরে সে দোলনায় উঠেছিল। তো এই তো, আর ওর চাচু একটু একটু করে ওর ছবি তুলতেছিল, আমি আবার এটা একটু একটু করে ভিডিও করতেছিলাম। আসলে সেই ছোট্ট একটা মানুষ কত বড় হয়ে গেছে। আমি যখন আমি আর কি এই ভিডিওগুলো যখন করতেছিলাম তখন এই চিন্তাটাই করতেছিলাম যে আসলে কিভাবে সময়গুলো চলে যাচ্ছে, একটা একটা করে বছর চলে যাচ্ছে, মা ছোটো ছোটো বাচ্চাগুলোকে বড় হয়ে গেছে, এখন মনে হচ্ছে আমরাও অনেক বড় হয়ে যাচ্ছি, বয়স হয়ে যাচ্ছে, এই আর কি। কিন্তু ওর নাকি খুব মজা লেগেছে। আমার তো এইটুকখানি ভিডিও করতে যেয়ে আমার মাথা ঘুরতেছে, আর ওর নাকি খুবই ভালো লাগছে। তো এই তো আমরাও এই বয়সে এরকম অনেক মজা করেছি। আমিও এই অনেকবার এই দোলনায় উঠেছি, কিন্তু এখন আর উঠতে পারি না। এখন উঠলেই মনে হয় যে মাথা ঘুরে, মানে বমি বমি ভাব হয়, এরকম খুব খারাপ লাগে। তো তারপরে ঘোরাঘুরি করে আমরা পরে যে ফুচকা খেলাম, খুব মজার ফুচকাটা ছিল, খারাপ ছিল না, ভালোই লাগছে।
হুম, এই যে টক দিছো সেটাই।
বিশেষ করে টকটা অনেক মজা ছিল। আর পাশেই দেখতেছি অন্ধকারের মধ্যে বালুর, এটা কি বলে, বালুর কি বলবো আমার আসলে মাথায় আসতেছে না, ট্রলার বলে মনে হয়, ট্রলার যাচ্ছে অন্ধকারের মধ্যে। তা আমি হালকা করে একটু ভিডিও করার চেষ্টা করতেছি, তেমন বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, এখনও আসলে এই যে দেখেন একটু করে বোঝা যাচ্ছে লাইটের জন্য, হালকা হালকা লাইট যাচ্ছে যে কিছু একটা, সেটা বোঝা যাচ্ছে। তো অনেক অন্ধকার ছিল সেদিন, ওই যে বললাম না একটু মেঘলা মেঘলা ছিল আর কি। আর এই ভিডিওটা হলো পরের দিন সকালে, মানে দুপুরের দিক থেকে আমি শুরু করেছি, গতকাল আর ভিডিও করা হয়নি।
কত সুন্দর আকাশ, অনেক সুন্দর আজকে আকাশটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি এই আকাশের ভিডিও না করে থাকতে পারলাম না। দুপুরবেলা আকাশটা দেখে কত সুন্দর। তো এখন রান্না করব। গতকাল আপনার বাসায় দাওয়াত খেয়েছি, আর গতকাল এই যে রান্নাঘরের থেকে ভিউ দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো রান্না করতে এসে রান্নাঘরেও ভিউটা দেখে এত ভালো লাগতেছে।
তো চলুন রান্না করি। তো এখানে কলমি শাক ভাজি করে নিয়েছি, পেঁয়াজ রসুন শুকনা মরিচ দিয়ে। এখন আমি হলো গরম সরি মুরগির মাংসটা রান্না করব। আজকে রান্না করছি কলমি শাক ভাজি, মলা মাছ আলু টমেটো দিয়ে, আর এই যে আলু দিয়ে মুরগি রান্না করব। তো আর সেভাবে রেসিপি নিচ্ছি না আজকে।
রান্না কমপ্লিট। আর এই যে খেতে দিয়েছি শাক ভাজি, মুরগির তরকারি আর মলা মাছের তরকারি।
কি খাওয়া যায়? কেমন হয়েছে?
মজা হয়েছে।
মজা হয়েছে?
হুম।
শাক ভাজি খাও না কেন?
না।
লেবু নাও, ছোটো মাছের সাথে লেবু তো মজা লাগে।
সন্ধ্যায় আমার যারা এসেছিল, যা যার খালা, তো এখানে ওদেরকে সন্ধ্যার নাস্তা খেতে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।